নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা শীতকালীন মাছের রেসিপি নিয়ে। মাংসের স্বাদ ভুলিয়ে দেবে এই মাছের রেসিপি। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। শীতকালে ধোয়া ওঠা ভাত আর এই গরম গরম মাছের ঝোল খেলে যেন মনটা তৃপ্তি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই দুপুরবেলায় কী মাছ রান্না করছি, কীরকমভাবে করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি মাছের রেসিপিটা তৈরি করার জন্য এখানে দেখুন পাঁচশো গ্রামের মতন শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি মেখে রাখবো। তার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়ে মোটামুটি দশ পনেরো মিনিটের মতো রেখে দেবো, যাতে মশলাগুলো খুব ভালো করে গায়ে ঢুকে যায়। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে আমি ছেড়ে দেব। সবকটা মাছ কিন্তু আমি একসঙ্গেই ভেজে নেব, আর মাছগুলো কিন্তু বেশ লাল করে কড়া কড়া করে আমি ভাজবো। সবকটা মাছ আমি এখানে দিয়ে দিলাম। এবার ওলট পালট করে নিয়ে মাছগুলোকে দেখুন এখানে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই আমি ভেজে নেব আলু। এখানে দেখুন আলুগুলো আমি ডুমো করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে যেরকমভাবে আমরা আলু দিই ঠিক সেরকম সাইজের আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি বেশ লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা ছোটো করে রেখেই ভাজবো, যাতে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যায়। এখানে দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পরে এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব মশলা, বাটা মশলা। সেগুলো হচ্ছে একটা পেঁয়াজ, অল্প আদা, দুটো রসুন। এটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে বেটেও দিতে পারেন। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব। এক মিনিটের মতন ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার সব মশলাগুলোকে ভালো করে আমি ভেজে নেব। মোটামুটি এক দু মিনিটের মতন মশলাটাকে ভেজে নেওয়ার পরে দেখুন মশলাটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও আমি একটু মশলার সঙ্গে ভেজে নেব, যাতে আলুগুলো এর মধ্যে একটু সিদ্ধ হয়ে যায় আর মশলাটা এর আলুর মধ্যে ঢুকে যায়। তার জন্য আমি আলুগুলোকে মশলার সঙ্গে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। জলটা দেওয়ার পরে আমি ভালো করে আলুটাকে এই ঝোলের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পাঁচ মিনিটের মতন আমি এই আলুটাকে ঝোলের মধ্যে ফুটিয়ে নিলাম। এখানে দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো দিয়ে এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা কিছুক্ষণ শুকিয়ে নেব, অত ঝোল আমি রাখবো না, ঝোল কিন্তু অল্প অল্পই রাখবো আমি। এখানে দেখুন পাঁচ মিনিটের মতন শুকিয়ে নেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আমার। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটুখানি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার গরম মশলার গুঁড়োটাকে ঝোলের সঙ্গে ভালো করে আমি একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমার তৈরি হয়ে গেল এই শঙ্কর মাছের রেসিপিটা। এই দেখুন আমি এতটুকুই কিন্তু ঝোল রেখেছি, কমপ্লিট হয়ে গেল আমার এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার কিন্তু শঙ্কর মাছ খুবই ভালো লাগে, আর যাদের ভালো লাগে তারা অবশ্যই একবার রান্না করে দেখবেন, মাংসের স্বাদ ভুলিয়ে দেবে। তাহলে বন্ধুরা, যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আশা করি বন্ধুদের সাথে শেয়ারও করবেন। তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে।